মাউলানা ইলিয়াস রহমাতুল্লাহ নাম তো শোনেন নাই কেউ মনে হয় শুনেছেন দাওয়াত তাবলিকের নাম শুনেছেন কিন্তু এই মহান বুজুর্গের নাম শোনেন না এমনটা হওয়ার কথা না তিনি যখন মমূর্ষু হয়ে অন্তিম শয্যায় শায়িত দেখা যাচ্ছে প্রচণ্ড পেরেশান হয়ে আছে মারাত্মক বিচলিত অস্থির সকলে তো অবাকের ব্যাপার কি হচ্ছেটা কি সেখানে উপস্থিত ছিলেন আল্লামা আল্লা হাফিজ্লাহ সম্মানিত পিতা মুফতি আজম পাকিস্তান আল্লামা মুফতি শফিন আমার আল্লাহমার কাদা তিনি প্রশ্নই করে বসলেন হাজরত এই সাকারাতের হালতে অন্তিম শয্যায় আপনি এত পেরেশানি কিসের জন্য করছেন কি হয়েছে আমাদেরকে বলেন আমরা দেখি কোনো হেল্প করা যায় কি না এই টাইমে এত পেরেশান আপনাকে দেখতে আমাদেরও তো দিলে কষ্ট লাগছে তিনি বললেন দেখো না আমার একটা জিনিস নিয়ে বড় দুশ্চিন্তা হচ্ছে এই দুশ্চিন্তা দেখবেন অধিকাংশ না নব্য সকল হকপন্থী আলেমের মধ্যেই আপনি পাবেন তিনি বলছেন দেখো মাওলানা আল্লাহ আমার দ্বারা একটা মেহনত জারি করিয়েছেন রাসুল বলেছেন যে ব্যক্তি ইসলামের মধ্যে কোনো উত্তম ধারা জারি করে যায় নিজের স্ববাব তো পাই পরবর্তীতেও যারা এর আলোকে আমল করে তাদের সব পেয়ে যায় তবে এর কারণে অন্যদের আমল কমে না স্বভাব কমে না অন্যরাও ফুল পায় সেও ফুল পায় কিন্তু নবী এটাও বলেছেন কেউ যদি ইসলামে কোনো মন্দ তরিকা চালু করে যায় নিজের গুণা তো পাই পরবর্তীতেও যারা এর আলোকে মেহনত করে সকলের গুণা গিয়ে তার কাজে অর্পিত হয় আবার এর দ্বারা অন্যদের গুণাও কমে না তা আমার তো বড় ভয় লাগছে মানে সন্নাফিল ইসলামী সন্ন্যাত হাসানা ফালাহু আজর আজরু মান আমি হা মিন গরি

মতো না যে কয়েকটা মাস সময় আমাদের এখন আর ইমামেও না আলে মোলামারেও না আরে আমাদের মোলামা লাগে না এখন নিজেরাই হয়ে যায় জামান আর কুতুব আরে যদি আবার বলেন কিরে তোমরা আলেমদের সাথে থাকবা না বলে আমাদের সাথেও আলেম আছে তো দুইটা আলাদা আমরাও আলেমদের সাথে আছি আমাদের সাথেও আলেম আছে তাহলে কে মূল আর কে শাখা টাকা দিলে ওই ভণ্ডদের দরবারেও টুকটাক মৌলবি পাওয়া যায় কারণ আত্রশি দরবারে মৌলবি নাই মেজ দরবারে নাই জওয়ানবাগি দরবারে নাই বিক্রি হওয়া প্রোডাক্টগুলো কোন জায়গায় থাকে না আমাদের উস্তাদরা বলতেন তোমরা পান্তা ভাত না তোমরা বিরিয়ানি পান্তা ভাত পছলে গন্ধ কমই হয় বিরিয়ানি পসলে গন্ধ অনেক বেশি হয় পান্তা ভাত খেতে কম মজা বিরিয়ানি খেতে বেশি মজা মজার দিক থেকে যেমন পচলে কিন্তু গন্ধও বেশি তো কোনো মৌলভী যখন পচে সাধারণ মানুষ পচলে তো একা পচে মৌলবি পচলে গোটা জাতির নিয়ে পচে তো এখন এই যে হালত গুলো হয় এগুলো হলো এক পাশে রাখেন আর ইলিয়াস কথাটাকে আরেক পাশে রাখেন মুফতি সফিয়া আলী কি জবাব দিলেন এটা হলো আমার মূল পয়েন্ট তিনি বললেন হাজরত আমি আত্মবিশ্বাসের সাথে বলছি আল্লাহ আপনার এই মেহনতকে কবুল করে নিয়েছেন আপনি বলবেন কিসের ভিত্তিতে বললো ইলিয়াসন রহমানের আহ্বাক আরে মুফতি সাহি এতটা নিশ্চিত কীভাবে তো মুফতি ছাড়া বলবো না আমাকে একটু দাও আমিও যাতে নিশ্চিত হতে পারি নির্ভয় হতে পারি এখন আসলে কনফিডেন্স নিয়ে কীভাবে বলছে আমরা হলে বলতাম আরে তার দলে এত লোক আছে তার এটা আছে তার সেটা আছে এটা অমুক জায়গায় ছড়া গেছে এই বাহ্যিক সিমটমগুলোতে কিন্তু আল্লাহ তো খালি বাহ্যিকটা দেখেন না তার রুখটাকে দেখেন দিলটাকে দেখেন তিনি বললেন হাজরত আমি কোরআন এবং হাদিস পরে এই মূলনীতি বুঝেছি আল্লাহ তালা যার উপর রাজি থাকে তাকে যখন নেয়ামত দেয় আল্লাহর সঙ্গে তার সম্পর্ক আরও বাড়ে তার ভেতরে আল্লাহর ভয় আরও বেশি ধরে এজন্য জন্য নবীয় নামাজ শেষ করতে দেরি সালামটা ফিরিয়েই বলতেন আস্তক ফিরুল্লাহ আস্তক ফিরুল্লাহ আস্তক ফিরুল্লাহ তো নামাজ শেষ করে আস্তক ফিরুল্লাহ কেন বলতে হবে নবীকে কোনো পাপ করে ফেলেছেন কোনো গুণা করেছেন না এই যে নামাজ পড়লাম আল্লাহ কা ইবাদাতিক ও মারাফনাক হাক্ক তাবারিফাতিক যেভাবে তোমার হক আদায় করে এবাদত করা দরকার ছিল করতে পারি নাই যেভাবে তোমার মারে পথ হাসিল করা দরকার ছিল করতে পারি নাই এই যে ভয় এই ভয়টাই হলো এবাদত কবুল হওয়ার অন্যতম আলামত আল্লাহ قارুনকেও দিয়েছিলেন আল্লাহ নবী সুলাইমান আলা নবীন আলাইহিস সালামকেও দিয়েছিলেন قارুন এত কিছু পে অহংকারী হয়ে গেল ইননা মা উতীতু আলা ইলমিন عندي আমার জ্ঞানের কারণে এত কিছু দেওয়া হয়েছে

রাজত্ব পিপরার উপর চলে ইয়া ইয়া আরে কি এক আজীব রাজত্ব আল্লাহকে দিলেন কিন্তু আল্লাহ বলেন ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমান ইলমা আমি দাউদ আর সুলাইমানকে মহা জ্ঞান দিয়েছিলাম আরে দ্বীনের জ্ঞান তো আছেই গোটা দুনিয়ার রাজত্বেরও জ্ঞান দিয়েছিলাম কিন্তু এত কিছু পে ওয়া তারা কি বলেছে জানো আলহামদুলিল্লাহ আমাদের প্রশংসা না আমাদেরকে কৃতিত্ব না প্রশংসা আল্লাহর আল্লাজি ফাদাল